সেদিন বাড়িতে নিজে হাতে এক হাঁড়ি চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, তাও আবার বরের আবদারে। ওনার মতে বিরিয়ানির দোকান থেকে নাকি আমার হাতে ওনার চিকেন বিরিয়ানি বেশি পছন্দ, তার জন্য সমস্ত গরম এই যে এত কষ্ট সব কিছুকে উপেক্ষা করে আমি নিজে হাতে ওর জন্য বিরিয়ানি বানিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, বাড়ির বিরিয়ানি বানানো তো একটা আনন্দ আছে, যত ইচ্ছে তত খাওয়া যায় আর শান্তি মতো খাওয়া যায়, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো আজকে তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করব। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার কাছে যে আমি বাড়িতে কিভাবে বিরিয়ানি বানাই, কেননা এর আগে অনেকবার বানিয়েছি, সবাই দেখেছে, সবার ভীষণ ভালো লেগেছে। তো রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে চটজলদি শেয়ার করব।
বিরিয়ানি
বানানো তো একটা বড় ঝক্কির ব্যাপার, এটা কিন্তু একদম সত্যি, প্রচুর ধৈর্যের প্রয়োজন। তো আগে থেকে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই দিকে হচ্ছে আমি আলুগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, তার মধ্যে হালকা একটু food কালার দিয়েছি, নুন দিয়েছি। আর এখানে বেরেস্তা বানাবোর জন্য আমি পেঁয়াজটাকে একেবারে মিহি করে কুচি করেছি। আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, টক দই বেশি করে বিরিয়ানি মশলা আর সামান্য একটু food কালার দিয়ে আমি মাংসটাকে মোটামুটি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। তাহলে কাজটা না অনেকটা এগিয়ে থাকে। আর এবারে আমি আলুগুলোকে ভেজে নেব আলাদা করে। আলুগুলোকে একদম লালচে করে ভাজতে হবে। আর ওই যে ফুটো করেছি না আলুর মধ্যে, তার কারণ হচ্ছে যাতে করে মশলাগুলো আলুর ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যায় আর যাতে আলুটা খুব ভালো সেদ্ধ হয়। এবারে দেখো বেরেস্তাটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কিছুটা বেরেস্তা আমি আগেই উঠিয়ে রেখেছি, সেটা আমি গার্নিশিংয়ে পরে দেবো। এটা হচ্ছে চিকেনটা যে সেদ্ধ হবে তার জন্য বেরেস্তা ভাজছি। এটা ভাজা হয়ে গেলে এর ওপরে ওই আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। এখানে সমস্ত গোটা মশলা দিয়ে আমি চালটাকে ফুটতে দিয়েছি আর এইদিকে মাংসটাকে দিয়ে দিলাম। এটা একদম ঢাকা দিয়ে পুরো কষতে থাকবে আর সামান্য একটু জল দিয়ে দেবো মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো এদিকে ভাতটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ভাতটাকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ অবস্থায় নামিয়েছি। আর একেবারে ঝরঝরে হতে হবে ভাত, ভাত বেশি গলে গেলে কিন্তু বিরিয়ানি একেবারে নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো চিকেনের গ্রেভিটা আমার এরকম রেখেছি, হালকা একটু ঝোল তো রাখতেই হবে। এবারে চালের ওপরে কিছুটা মশলা দিয়ে তার উপরে আবার চাল, এটা আমরা সবাই জানি মোটামুটি। আর আমি লেগ পিস আলুগুলোকে একটু আগেই তুলে রেখেছিলাম, কেননা এগুলো বেশি গলে গেলে মানে ভালো লাগবে না খেতে। আর চিকেনের সলিড পিসগুলো আমি সেই ম্যারিনেশনের মধ্যেই রেখেছি। এবারে অল্প অল্প করে গ্রেভি দেবো, চিকেন দেবো, তার উপরে আবার রাইস দেবো, তার উপরে আবার গ্রেভি দেবো। তো এরম করতে করতে আমি আলাদাভাবে একটা লিকুইড রেখেছিলাম, সেটা হচ্ছে হালকা দুধ নিয়েছিলাম এক কাপ মতো। দুধের মধ্যে একটু মিঠা আতর দিয়েছিলাম, গোলাপ জল, কেওড়া জল আর তার সাথে একটু food কালার কিংবা কেসারও দিতে পারো তোমরা। সেটা ভালো করে চালের উপর ছিটিয়ে দিচ্ছি, চালগুলো যাতে একটু অরেঞ্জ বা ইয়েলো কালার আসে তার জন্য। আর তার উপরে অবশ্যই কিন্তু ঘি দিয়ে দিতে হবে বেশি করে ঘি, কারণ বিরিয়ানির টেস্ট ঘি দিয়েই আসে আর স্মেলটা খুব সুন্দর আসে। আর আগে থেকে যে বেরেস্তাটা ফ্রাই করে রেখেছিলাম সেটা ওপরে ছিটিয়ে দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো দোকানের মতন বিরিয়ানি করতে গেলে একটু অবশ্যই খাটনি রয়েছে, আর এই প্রসেসগুলো যদি ঠিকঠাক ফলো করতে পারো, আমি যেগুলো যেগুলো বললাম, একদম কথা দিচ্ছি দোকানের মতো হবেই, বরং কেউ ধরতেই পারবে না তুমি দোকানের বিরিয়ানি খাচ্ছ না বাড়ির বিরিয়ানি খাচ্ছ, কাউকে যদি ঠিকঠাক মতন সাজিয়ে দিতে পারো। তো আমার কাছে প্রসেসটা ইজি লাগে, কারণ আমি অনেকবার বানিয়েছি, তাই আমার একেবারে অভ্যস্ত হয়ে গেছে ব্যাপারটা। তো মনস্থির করাটা সবথেকে বড় ব্যাপার যে আমি বিরিয়ানি বানাবো কি বানাবো না, স্পেশালি এই গরমে। যাই হোক, মোটামুটি রেমাল ঝড় তো সব জায়গায় হয়েছে আমি যা দেখলাম, একমাত্র আমাদের রায়গঞ্জ বাদ দিয়ে। এখানে যা দাবদাহ চলছে বেশি দিন মানুষ বাঁচতে পারবে না। যাই হোক, এদিকে দেখো বিরিয়ানি আমি দমে বসিয়ে দিয়েছিলাম, সব কিছু সাজিয়ে গুছিয়ে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখেছি। তারপরে এই যে বিরিয়ানির লুকটা ফাইনালি এরকম এসছে। আর বিরিয়ানির লুকটা দেখার পরে নিজেকে আটকে রাখা বড্ড মুশকিল হচ্ছিলো। তো এত ভারী ভারী হাঁড়ি গামলা তো আমি আর নামাতে পারবো না, আমি তুলিও নি এগুলো, আমাকে আমার ভাই ও হেল্প করেছিল। তো ফাইনালি বিরিয়ানি হয়ে যাওয়ার পরে ওরা তো পুরো এক্সাইটেড কতক্ষণে খাবে। তো আমি ভাইকে ডেকে বললাম চল বিরিয়ানির হাঁড়ি নিয়ে ঘরে বসে খাওয়া যাক, একটু ঘরে ঠান্ডায় খাওয়া যাবে, আর মাটিতে বসে খেতে কিন্তু সবথেকে বেশি আরাম। তো ভাই বিরিয়ানির হাঁড়িটা নিয়ে এলো, আর এই যে হাঁড়িটা খোলার পরে যা স্মেলটা বেরোচ্ছিল না তোমাদের বলছি, আর আমার যা জিভে জল আসছে। তো সবাই তো পাতা নিয়ে বসে গেছে রেডি, কতক্ষণে দেবো, কারো আর সবুর মানে একদম হচ্ছেই না। তো যাই হোক, হাঁড়িটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে আর সমস্ত মশলা টশলাগুলো ফ্লেভারগুলো চারিদিকে ছড়িয়ে যায়, আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, মানে জাস্ট তর সইছিল না আমাদের। ফটাফট তিনটে প্লেটে এরকম করে বিরিয়ানি বেড়ে নিয়েছিলাম, তার সঙ্গে স্যালাড হলে আরও ভালো হতো, কিন্তু বিশ্বাস করো কারোর সেই স্যালাডের কথা মনেই নেই, কারণ বিরিয়ানির এতটাই স্মেল বেরোচ্ছিলো। তো যাই হোক, এইভাবেই বিরিয়ানি বানিয়ে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো, ভীষণ ইজি, এক দুবার করলে না ব্যাপারটা হাতে চলে আসে। তো আজকের biriyani recipe কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা।